হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো বাড়ির জর্জেট কালেকশন, যেগুলো কালেকশন আপনারা সব সময় সচরাচর চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ কিনে থাকেন। আজকের কালেকশনগুলো একদম অফার প্রাইস থাকবে।
চিকেন কাজ করা দেখেন অনেক সুন্দর, এগুলো আজকে অফারে দিয়ে দিবেন।
জি, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে। কালারটা দেখেন, এটা হলো light lemon colour, ঠিক আছে।
light lemon কালার।
এই যে সাদার উপর ধরলাম, লাইট লেমন কালার, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা আজকের ভিডিওতে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং কাজ করা দেখেন,
এই যেটা হলো ধানি, ধানি বারিশ কাপড়, ঠিক আছে। এটাও পেয়ে যাবেন সাদা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যে আগে অর্ডার করবেন সে পাবেন, ঠিক আছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই যেটা দেখেন, এটাও সাড়ে তিন হাত বহর, শাড়ি করলেও সুন্দর হবে আপু। মাত্র ছয় গজের শাড়ি আড়াইশো টাকা গজ, ছয় গজের দাম পনেরোশো টাকা। আপনি পাঁচ হাজার টাকাতেও এত সুন্দর জর্জেট কাজ করে শাড়ি পাবেন না, ঠিক আছে।
পনেরোশো টাকা পাবেন না। হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, পোড়া মাটি কালার বলা হয়, অ্যাশ মানে ছাই অ্যাশ।
এই কালারটা অনেক সুন্দর,
এই কালারটাও খুব সুন্দর, জামা থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা যাই যেটা করেন সুন্দর লাগবে, ঠিক আছে।
খুবই সুন্দর, অনেক সুন্দর।
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। সেম ডিজাইনের একটা হবে মেরুন কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
যার যেটা লাগবে দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই ভিডিও থেকে যেটাই দেখবেন সেটাই দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই কিন্তু দামটা এরকম থাকবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা, কম দামে সেরা মানের কালেকশন,
এগুলো জামা, গাউন, শাড়ি যেটাই করবেন সুন্দর লাগবে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কাজগুলো দেখেন আপু, কত মোটা কাজ, পিটানো কাজ, ঠিক আছে।
অনেক সুন্দর কাজ। এগুলো সবগুলো বহর কি তিন হাত প্লাস, সাড়ে তিন হাত?
হ্যাঁ আপু, তিন হাত আছে, আড়াই হাতও আছে, ঠিক আছে।
আচ্ছা, আড়াই হাতও আছে। যে এটা মনে হয় আড়াই হাত না?
হ্যাঁ, এটা আড়াই হাত, এর আগে যেটা দেখালাম সেটা তিন হাত।
শাড়িও করতে পারবেন কিন্তু এগুলো দিয়ে। দাম যেহেতু এগুলো ভাইয়ারা সেল করে চারশো সাড়ে চারশো টাকা পার গজ, কিন্তু আপনারা কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
এই যে এটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কালেকশন পেয়ে যাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন,
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন, যার যতটুকু প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
শুধু আড়াইশো।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এগুলো কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কারণ এগুলো অফারে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। পরবর্তীতে কিন্তু আপনারা এইরকম কালেকশন এত কমে পাবেন না। এটা কিন্তু রেগুলার প্রাইস সাড়ে চারশো চারশো টাকা করে ভাইয়ারা সেল করে। আমাদের আগের ভিডিওগুলোতেও কিন্তু এরকম দাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে এগুলো অল্প করে আছে, বছর শেষ একদম নতুন নতুন কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
এগুলো আজকে অল্প অল্প আছে দেখে অল্প দামে দিয়ে দিলাম, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যা আগে অর্ডার করবেন তাই পাবেন। কাজগুলো দেখেন কত ইউনিক কাজ, মোটা কাজ, একদম নিচ থেকে উপর পর্যন্ত করা, ঠিক আছে?
মোটা কাজ, যেটা আপনাদের ভালো লাগবে এই ভিডিও থেকে।
এখন দেখাবো আপনাদেরকে নেকলেস জর্জেট বলা হয় এগুলো, ঠিক আছে?
নেকলেস জর্জেট,
ঠিক আছে, এই যে দেখেন কাজগুলোই আপনি স্ট্যান্ডার্ড, কারণ এগুলোর সাথে যে কোনো মাল্টি নেকলেসগুলো করতে পারবেন আপনারা, ঠিক আছে?
কাজগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা গজ,
এগুলো পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
শেষ।
দাম থাকছে দুইশো পঞ্চাশ।
এই যে এই যে তিনটা কালেকশন আছে, এই তিনটা কালেকশন না, এই তিনটে থাকবে আলাদা দাম।
এগুলো সেম দাম না ভাইয়া? আচ্ছা, এটা গজ।
আর এই লাস্টের ভিডিও তিনটা থাকবে একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, এই তিনটা থাকবে একশো পঞ্চাশ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যার যেটা লাগবে।
এই কালেকশনটা আরো সুন্দর।
দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
মেন কথা আপু, এটা ক্লোজিং মাস, এই জন্য এত কম প্রাইজে আমরা কাপড় দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখন টাকার দরকার, ঠিক আছে? এগুলোতে শাড়ি থেকে শুরু করে সব কিছু আপনি করতে সক্ষম হবেন, যে কোনো পার্টিতে এগুলো শাড়ি পরে যেতে পারবেন, ঠিক আছে?
সব কিছুই করা যাবে। জি,
কিংবা গাউন বানালেন, লেহেঙ্গা বানালেন, লং কোটি করলেন, কামিজও করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর।
এটা অনেক সুন্দর।
আর এখন যেটা দেখাবো, এটা তো সাড়ে চারশো পাঁচশো টাকা গজের কাপড়।
এই সুতি না, কটনের উপরে চিকেন কাজ করা, অল্প কাপড় আছে এই কারণে এটাও দেড়শো টাকা গজে ভাইরা দিয়ে দিল।
হ্যাঁ, এটা এইটুকুই আছে, চিকেন কাজ করা, যেটা নিলেও দেড়শো টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাতশো ছ ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
করা।